নমস্কার বন্ধুরা, S C M astrology চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন বছরে আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব যদি 2nd house Lord যদি সেকেন্ড হাউসে বসে থাকে তাহলে কীরকম ফল দিতে পারে। এর আগের ভিডিওতে আমি বলেছি যে যদি লগ্ন সাপেক্ষে 2nd house Lord first হাউসে বসে যায়, অর্থাৎ লগ্নে বসে যায়, তাহলে কীরকম ধরনের ফল সে দিতে পারে। আজকে 2nd house Lord যদি সেকেন্ড হাউসেই বসে থাকে, অর্থাৎ দ্বিতীয় ঘরের অধিপতি যদি দ্বিতীয় ঘরেই বসে থাকে, তাহলে তার ফল কীরকম হতে পারে সেটাই আজকের আলোচনার বিষয়। ভিডিও শুরু করার আগে আবার সবাইকে অনুরোধ করব, যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা নতুন এসছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আপনাদের কমেন্ট দেবেন, লাইক অবশ্যই করবেন। আর যদি ব্যক্তিগতভাবে আপনাদের horoscope এর বিচার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আসুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি সেকেন্ড হাউসটা কি। আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, সেকেন্ড হাউস হচ্ছে আপনার ফ্যামিলি। শুধু ফ্যামিলি বললে বললে ভুল হবে, সেকেন্ড হাউস থেকে আপনার অ্যাকুমুলেটেড ওয়েলথ, মানে আপনি নিজের রোজগারে হোক বা আপনাদের পরিবারের দ্বারাই হোক, যে সম্পত্তির অধিকারী আপনি নিজে বা আপনার ফ্যামিলি, সেটাও মিন করে। আবার সেকেন্ড হাউস থেকে আপনার স্পিচ, মানে আপনি কিভাবে কথা বলেন, আপনার কথা বলার ভঙ্গি, আপনি আপনার কথা দিয়ে মানুষকে কীরকম ধরনের ইনফ্লুয়েন্স করেন সেটাও যেরকম মিন করে, সেরকম আপনার ফ্যামিলি ভ্যালুস, মানে আপনার ফ্যামিলি যথেষ্ট কালচার্ড ফ্যামিলি হতে পারে, কাজে ফ্যামিলির নিজস্ব কিছু এথিক্স থাকে, কিছু ভ্যালুস থাকে, সেটা আপনি কিভাবে মেনটেন করেন, এ সব কিছুই সেকেন্ড হাউস থেকে বিচার করা হয়। এবারে যদি সেকেন্ড হাউস লর্ড সেই ঘরে বসে থাকে তাহলে ডেফিনেটলি সে নিজের ঘরে বসে আছে, এবং যে কোনো মানুষ বা যে কোনো লোকই নিজের ঘরে বসে থাকলে সে সব থেকে কমফোর্টেবল ফিল করে। তাই এক্ষেত্রে যদি সেকেন্ড হাউস লর্ড সেকেন্ড হাউসে বসে থাকে তাহলে সেটা একটা সব থেকে শুভ ব্যাপার এবং এটা একটা ধনযোগও সৃষ্টি করে। যে কারণে এটা in general second house lord second হাউসে বসে থাকাটা খুবই ভালো বা শুভ। কিন্তু এখানেও কিছু astrology তে ব্যাপার আছে যে যদি অ্যাসপেক্টটা ভালো না হয় বা যদি ওই সেকেন্ড হাউসে কোনো ম্যালিফিক প্ল্যানেট বসে থাকে, অ্যাসপেক্ট মানে যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি ওই সেকেন্ড হাউসের ওপরে পড়ে, আর কনজাংশন বা ওর সঙ্গে যদি কোনো ম্যালিফিক প্ল্যানেট ওই ঘরে বসে থাকে, তাহলে কিন্তু রেজাল্ট সবসময় ভালো হবে এমন বলা যায় না। আবার ধরুন সেই ঘরে যদি রবি এসে বসে এবং রবি খুব কাছে 2nd house Lord চলে যায় উইদিন ফাইভ ডিগ্রি, তাহলে কম্বাস্ট হতে পারে এবং সেক্ষেত্রেও কিন্তু রেজাল্ট অতটা ভালো হবে না। এবারে ডিটেলে যাওয়ার আলোচনা করব, ডিটেলে কী হতে পারে। হ্যাঁ, এছাড়াও 2nd house থেকে আমরা আরও অনেক কিছু যদি জানতে পারি, যেমন যদি 2nd house Lord comfortable থাকে তাহলে দেখা যায় যে তারা খুব ইজি মানি পেয়ে যায় বা খুব ইজিলি রোজগার করতে সমর্থ হয়। আবার ধরুন যদি 2nd house লর্ডের সঙ্গে কোনো সেভেন্থ লর্ড কানেকশান হয়ে যায়, মানে লগ্ন থেকে যে সেভেন্থ হাউস, এই সেভেন্থ হাউসের অধিপতি যদি 2nd হাউসের সঙ্গে কোনো রকম কানেকশান তৈরি করে তাহলে কিন্তু তার ফ্যামিলির দিক দিয়ে বিবাহের পরে তার ভালো রকমের সম্পত্তি বাড়তে পারে। আবার এক্ষেত্রে আরও একটা জিনিস দেখা যায় যে তার মোর দ্যান ওয়ান ম্যারেজ হতে পারে। আরেকটা জিনিস বেদিক astrology তে আমি এখানে ইন্ডিকেট করি, সেটা হচ্ছে যে শুধু যে জন্মলগ্ন আছে তা নয়, এছাড়াও বেশ কিছু লগ্ন আছে যেগুলো ডিটেলে আলাদা আলোচনা করব। তবে আজকে শুধুমাত্র একটা লগ্ন বলবো, যেহেতু তার সঙ্গে 2nd হাউসের একটা কানেকশান আছে। এই লগ্নটিকে বলা হয় উপপাদ লগ্ন। যেরকম এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আরুধা লগ্ন, সেরকম উপপাদ লগ্ন একটি লগ্ন আছে যেটা horoscope এ অনেক সময়তে মেনশন করা থাকে না, কিন্তু এই উপপাদ লগ্ন আবার আরুধা লগ্ন বা কারাকাংসা লগ্ন বা হোরা লগ্ন, এরকম আমাদের বেদিক astrology তে আরও বেশ কিছু লগ্নের কথা বলা আছে যেগুলো প্রত্যেকেরই আলাদা করে বৈশিষ্ট্য আছে। কেন এবার বলছি উপপাদ লগ্নের কথা, সেটা হচ্ছে যদি কারো horoscope এ 2nd হাউসে সেকেন্ড লর্ড বসে নেই কিন্তু উপপাদ লগ্ন সেখানে আসছে বা সেখানে লেখা আছে উপপাদ লগ্ন ইন the second house, তাহলে দেখা যায় যে তাদের বিবাহ খুব রিচ ফ্যামিলির সঙ্গে হয় এবং তাদের ওয়াইফ নিজেরাও সম্পত্তির অধিকারী এবং সেই সম্পত্তি সে বিবাহের পরে নিয়ে আসে নিজের সঙ্গে করে। আবার তার ফ্যামিলি মানে জাতকের বা যার বিয়ে হলো তার শ্বশুর বাড়ি খুবই রিচ ফ্যামিলি হয়, এটা দেখা গেছে। তো এটা আমি এক্ষেত্রে ইন্ডিকেট করলাম যেহেতু 2nd house নিয়ে আলোচনা করছি। আচ্ছা, এবারে আমরা দেখব যে যদি বেনিফিক প্ল্যানেটস সেখানে বসে যায়, সেকেন্ড হাউসের সঙ্গে কানেকশান তৈরি করে, তাহলে তো সত্যি তার ভালো রেজাল্ট দেবে, তার সম্পত্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে 2nd house Lord যদি সেকেন্ড হাউসে বসে দেয়, তাদের কিন্তু সত্যিকারের কোনো খাওয়া পড়ার অভাব হয় না। হুম, যদি না সেখানে খুবই মারাত্মক অ্যাফ্লিকশান, মারাত্মক অ্যাফ্লিকশান মানে কোনো অশুভ গ্রহের দৃষ্টি বা কনজাংশন এগুলো না হয়। হুম, তো এটা গেল সেকেন্ড হাউস সম্বন্ধে ছোট করে বলা। এবারে আলোচনা করব যদি সেকেন্ড হাউসটার অধিপতি কে, সেই অধিপতি যেহেতু বারোটা রাশি আছে, তো বারোটা রাশির বারোটা অধিপতি, যে কোনো একটা ঘর তার সেকেন্ড ঘর হতে পারে, যেহেতু লগ্নটা আলাদা আলাদা হতে পারে, হ্যাঁ, বারোটা রাশির মধ্যে বারোটা লগ্ন হতে পারে, সুতরাং তার সেকেন্ড ঘরটাও আলাদা আলাদা হবে এবং সেক্ষেত্রেও কিন্তু রেজাল্ট আলাদা আলাদা দেবে। এবার ধরা যাক রবি যদি কারুর সেকেন্ড ঘরের অধিপতি হয়, অর্থাৎ কিনা আমি ক্যান্সার রাশির কথা বলছি, যাদের ক্যান্সার লগ্ন তাদের দ্বিতীয় ঘরের অধিপতি হচ্ছে রবি। এবার রবি যদি সেই ঘরে বসে থাকে তাহলে তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের মানুষ খুব ডাইনামিক হয়, হুম, এবং তারা প্রচণ্ড সেলফ কনফিডেন্সও থাকে এবং তারা খুবই ইন্টেলিজেন্টও হয়, তারা ফ্যামিলির সঙ্গে ভীষণ রকমের অ্যাটাচ থাকে। এটা এটা স্বাভাবিক যে সেকেন্ড হাউস সেকেন্ড হাউসে বসে থাকলে সে ফ্যামিলিকে সবসময়তেই প্রোটেক্ট করবে, এটা রবি থাকুক বা ভেনাস থাকুক বা যেই থাকুক, সে ফ্যামিলি দিকটা বেশি করে দেখবে। হুম, তো এক্ষেত্রে রবি সেকেন্ড হাউস লর্ড হয়ে সেকেন্ড হাউসে বসে থাকলে সে ভালো মতনই সেই ঘরের উন্নতি করতে পারে। এবং রবি যেহেতু ফাদারকেও ইন্ডিকেট করে, কাজে পিতার থেকে সে কিন্তু অনেকটাই সাহায্য পেয়ে থাকে। হয়তো পিতার সম্পত্তি সে নিজেই একাই পেতে পারে এবং সেক্ষেত্রে তার ধন সম্পত্তি বৃদ্ধি হতে পারে। কিন্তু এখানে একটা নেগেটিভ এ দেখা যায়, যেহেতু রবিকে আমরা মাইল্ড ম্যালিফিকও বলে থাকি, রবি কিন্তু ম্যালিফিক প্ল্যানেটের এর মধ্যে পড়ে, যেরকম স্যাটার্ন, মার্সকে আমরা ম্যালিফিক প্ল্যানেট বলি, রবি কিন্তু পুরোপুরি না হলেও মাইল্ড ম্যালিফিক। হুম, এবং এই ক্ষেত্রে দেখা যায় যে যাদেরই রবি সেকেন্ড হাউসে থাকে তারা কিছুটা হলেও একটু শো অফ করতে বেশি পছন্দ করে এবং আমার যে ধন সম্পত্তি আছে সেটা দেখানোর জন্য সে কিন্তু কিছু টাকা পয়সা খরচা করে, যেটা আলটিমেটলি ওয়েস্টেজ হিসেবেই কনসিডার করা হয়। তো এটা হচ্ছে রবি থাকার ফলে নেগেটিভ সাইড। আদারওয়াইজ কিন্তু রবি সেকেন্ড হাউসে থাকলে as a second house lord সে কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারে এবং আদারওয়াইজ it is okay. হ্যাঁ, যদি চন্দ্র যদি সেকেন্ড হাউস লর্ড হিসেবে, অর্থাৎ কিনা মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র হয়ে যাচ্ছে সেকেন্ড হাউস লর্ড, এবং চন্দ্র যদি নিজের ঘরে বসে থাকে, অর্থাৎ কিনা কর্কট রাশিতে বসে থাকে, তাহলে চন্দ্র অত্যন্ত মাইল্ড একটা প্ল্যানেট এবং তাদের মধ্যে নরম ভাবটা একটু বেশিই থাকে। তারা খুব ইমোশনালি মায়ের সঙ্গে অ্যাটাচ থাকে, কারণ চন্দ্র মাকে ইন্ডিকেট করে এবং মায়ের দিক থেকে সে কিন্তু যথেষ্ট লাভবান হয়। হতে পারে মায়ের সম্পত্তি বা মা মায়ের নামে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির সে মালিক হতে পারে। হুম, এক্ষেত্রে নেগেটিভ ব্যাপারটা হচ্ছে যে যদি মঙ্গলের দৃষ্টি পড়ে বা রবির দৃষ্টিও যদি পড়ে, তাহলে দেখা গেছে যে তাদের ইনস্টেবিলিটি অফ ওয়েলথ, যেটাকে আমি বলি, ওয়েলথের ব্যাপারে একটু নড়বড়ে অবস্থা হতে পারে। হুম, কিন্তু আদারওয়াইজ ওকে। আর যদি রাহুর দৃষ্টি পড়ে সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম আসতে পারে। হুম, তবে মায়ের সাপোর্টটা সে সবসময়তেই পাবে। হুম, এবং আদারওয়াইজ কোনো অসুবিধে নেই। যদি মঙ্গল সেকেন্ড হাউস লর্ড হিসেবে যদি সেকেন্ড হাউসে বসে যায়, অর্থাৎ কিনা মীন রাশি, মীন লগ্ন যাদের আছে তাদের সেকেন্ড হাউস হয়ে যাচ্ছে মেষ রাশি এবং সেই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এবারে মীন লগ্নের ক্ষেত্রে মঙ্গল যদি মেষে গিয়ে বসে যায়, তার মানে second lord in second house, সেক্ষেত্রে কি হতে পারে? এখন মঙ্গল হচ্ছে খুব অ্যাগ্রেসিভ টাইপের একটা প্ল্যানেট। মঙ্গল সব কিছু নিজের অ্যাগ্রেশনের দ্বারা নিয়ে নেওয়ার চেষ্টা করে। হুম, ফ্যামিলি প্রোটেকশান তো সে দিতেই পারে, কিন্তু মঙ্গল টাকা পয়সা ঠিকমতো হ্যান্ডেল করতে পারে না, যার ফলে সে মিসম্যানেজমেন্ট করতে পারে, অর্থাৎ কি না সে ওয়েস্টেজ করতে পারে টাকা পয়সার, কারণ ক্যালকুলেশনের মধ্যে দিয়ে মঙ্গল যায় না। হুম, আবার মঙ্গল নিজের অধিকারকে নিয়ে যাওয়ার জন্য ফ্যামিলির মধ্যেও কিছুটা ডিসপিউট তৈরি হতে পারে, হয়তো ভাই বোনের সঙ্গে ঝগড়া হলো সম্পত্তি নিয়ে, এটাও কিন্তু হতে পারে। হুম, মঙ্গল সেক্ষেত্রে কিন্তু অ্যাগ্রেসিভলি গ্র্যাব করবার চেষ্টা করবে, হুম, যে এটা আমার জিনিস, এটা আমাকে দিতে হবে। এখানে একটা সংঘর্ষের ব্যাপার স্যাপার আসতেই পারে। আবার ধরুন জুপিটার, জুপিটার যদি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে জুপিটার হয়ে যাচ্ছে সেকেন্ড হাউস। এবারে জুপিটার যদি ধনু রাশিতে বসে যায়, বৃশ্চিক লগ্নের সেকেন্ড হাউস ধনু, হুম, এবং সেক্ষেত্রে ধনু রাশিতে বসে যায়, তাহলে নর্মালি কি হয় না, ধনকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং ধনস্থান দুই পাঁচ নয় এগারোকে আমরা নর্মালি ধনস্থানের ক্ষেত্রে বা বৃহস্পতির দৃষ্টির ক্ষেত্রে এবং এই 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 তিনটে এই চারটে ঘরকে আমরা বলি যে বৃহস্পতি এই ধরনের ঘরের ফল খুব ভালো দেয়। এবং এইখানে একটা ব্যাপার হচ্ছে যে বৃহস্পতি যদি সেকেন্ড হাউসে দৃষ্টি দেয় বা ফিফথ হাউসে দৃষ্টি দেয় বা নাইন্থ হাউসে দৃষ্টি দেয় বা ইলেভেন্থ হাউসে দৃষ্টি দেয় অন্য কোনো জায়গায় বসে, তাহলে কিন্তু সে সব থেকে ভালো ফল দেয়। আর যদি সেকেন্ড হাউসেই বসে যায়, যে ঘরের সে সিগনিফিকেটার বা কারক গ্রহ, সেক্ষেত্রে অতটা ভালো ফল দিতে পারে না। তার একটা কারণও আছে। আমরা বৈদিক astrology তে বলি যে ভবকারক গ্রহ সেইভাবে যদি বসে থাকে তাহলে সে কিন্তু সেই ভাবকে কিছুটা হলেও নষ্ট করে। কাজে বৃহস্পতি ধনস্থানে বসে গেলে বা তৃতীয় ঘরে বসে গেলে সে কিছুটা হলেও তার কারকতাকে নষ্ট করে দেয়। কিন্তু এর কারণ হচ্ছে যেহেতু সেকেন্ড হাউসের ঠিক উল্টো দিকে হচ্ছে এইট হাউসের ঘর, আর এইট হাউস ঘরটা কি না আমাদের লঞ্জেভিটি বা আমরা কতদিন বাঁচবো সেইটা কিন্তু এইট হাউস থেকে আসে। তার মানে আমরা কতদিন বাঁচবো মানে আমাদের মৃত্যুটা কবে হবে সেটা কিন্তু এইট হাউস থেকে বেঁচে বা ধরা হয়। হুম, কাজে বৃহস্পতি কিন্তু লাইফ গিভিং প্ল্যানেট, বৃহস্পতি মৃত্যুকে পছন্দ করে না। যার ফলে যখন সেকেন্ড হাউসে বৃহস্পতি বসে থাকে তখন সামনে সে এইট হাউসকে দেখে বা মৃত্যুকে দেখে, এবং সেই জন্যে বৃহস্পতি কিছুটা নার্ভাসনেস বলা যায়। হুম, সেই জন্য বৃহস্পতি কমফোর্টেবল থাকে না। এক্ষেত্রে এটাই কারণ যে বৃহস্পতি তার কিন্তু কোনো অভাব হবে না, সে কিন্তু তার প্রয়োজনের সময় ঠিকই পাবে, কিন্তু খুব বেশি অ্যাফ্লুয়েন্ট দিতে পারে না ওই এইট হাউসের ওপরে দৃষ্টি থাকার জন্য। এটা বৃহস্পতির সেকেন্ড হাউসে বসে থাকে। কিন্তু যদি অন্য কোনো ঘরে বসে থেকে সেকেন্ড হাউসে দৃষ্টি দেয় তাহলে কিন্তু বৃহস্পতি তাকে ভরিয়ে দেবে, হুম, প্রচণ্ড অ্যাফ্লুয়েন্ট করে দেবে, তার ওই ঘরের সিগনিফিকেশনকে প্রচণ্ড বাড়িয়ে দেয়। হুম, তো এটা বৃহস্পতির ক্ষেত্রে সম্ভব। এবারে ধরুন যদি বুধ বা মার্কারি, মার্কারি যদি ধরুন বৃষ বৃষ লগ্নের ক্ষেত্রে পরের ঘরটা হচ্ছে মিথুন, মিথুনের ঘরে বসে যায় মার্কারি বা বুধ, তাহলে বুধ হচ্ছে খুব ইন্টেলিজেন্ট এবং বিজনেস মাইন্ডেড পার্সন যারা হয় তাদের নর্মালি মার্কারি খুব স্ট্রং হয়। সেই মার্কারি সেকেন্ড হাউসে যদি বসে যায় তাহলে কিন্তু তাদের মধ্যে বিজনেস অ্যাটিটিউড খুব ভালো হয়, তারা খুব ভালো করে জানে কি করে বিজনেস চালাতে হয়, কি করে ক্যালকুলেশন করে বিজনেসটাকে প্রফিটে নিয়ে আসতে হয় এবং সেক্ষেত্রে তারে তারা ফ্যামিলিকে তাদের সরি তাদের ফ্যামিলিও তাদেরকে এই ব্যাপারে, তারা ফ্যামিলি বিজনেসের মধ্যেও থাকতে পারে, তাদের ফ্যামিলিও তাদেরকে যথেষ্ট সাহায্য করে। আর নর্মালি এক্ষেত্রে যথেষ্ট ভালো। কারণ আবার বলছি, এক্ষেত্রেও যদি স্যাটার্নের দৃষ্টি পড়ে, যদিও স্যাটার্ন মার্কারির মধ্যে ভালোই বন্ধুত্ব আছে, কিন্তু আফটার অল স্যাটার্ন একটা তামসিক বা ম্যালিফিক প্ল্যানেট, এই স্যাটার্নের দৃষ্টি হলে সেটা কিন্তু একটু কমিয়ে দিতে পারে। হুম মঙ্গলের দৃষ্টি হলেও তাই হতে পারে। কাজেই কনজাংশন এবং অ্যাসপেক্ট এই দুটোই দেখতে হয় ইন্ডিভিজুয়াল horoscope এ। শুধুমাত্র সেকেন্ড হাউসে মার্কারি নিজের ঘরে বসে গেল সেটা দিয়ে কিন্তু পুরোপুরি রেজাল্টটা আসবে না। কাজেই এক্ষেত্রে ব্যক্তিগত horoscope বিচার করে বলতে হয় যে তাদের এই এফেক্টটা কতদূর ঠিক হবে আর কতদূর হবে না। হুম আশা করি বোঝাতে পারলাম। এবারে ধরুন যদি শুক্র শুক্র মেষ রাশির ক্ষেত্রে, মেষ লগ্নের ক্ষেত্রে পরের ঘরটা হচ্ছে বৃষ, এই সেই ঘরে অধিপতি শুক্র। এই শুক্র যদি নিজের ঘরে অর্থাৎ বৃষ রাশিতে বসে যায় তাহলে কীরকম ধরনের ফল দিতে পারে? এখন শুক্র হচ্ছে অত্যন্ত লাক্সুরিয়াস লাইফ পছন্দ করে। হ্যাঁ, শুক্র মানে হচ্ছে লাভ, শুক্র মানে হচ্ছে কমফোর্টেবলি জীবনটাকে কি করে ভোগ করা যায়। শুক্র সব কিছুর মধ্যেই একটা ল্যাভিশ ব্যাপার থাকে এবং নর্মালি যাদের এরকম পজিশন থাকে তারা শুক্রের জন্য তাদের শ্বশুরবাড়ির থেকেও প্রচুর আর্থিক লাভ পেতে পারে, সম্পত্তি বাড়াতে পারে। হুম এবং এদের এদের ভয়েসও খুব ভালো হয় এবং এরা দেখতেও খুব ভালো হয়। এদের কথাবার্তা, কারণ সেকেন্ড হাউস থেকে আমরা স্পিচটাকেও ডিনোট করি, তা কথা বলার ভঙ্গিটা সব কিছু, এরা কথাও যেরকম ভালো বলতে পারে এবং এরা সেই জন্য এদেরকে সকলে পছন্দও করে। হ্যাঁ, এবং এদের আর্টিস্টিক এটাও খুব ভালো দেখা যায়। আর্টিস্টের ভালো সিঙ্গিং বা ভালো গান এগুলো এরা করতে পারে। হুম এগুলো হচ্ছে শুক্রের কোয়ালিটি। হুম শুক্র মানেই হচ্ছে মেটেরিয়ালিস্টিক গেন। কাজেই শুক্র যাদেরই নিজের ঘরে ধনস্থানে এইভাবে বসে থাকবে তাদের মধ্যে প্রচুর অ্যাফ্লুয়েন্ট দেখা যায়, তারা একটা ল্যাভিশ লাইফ ডিল করতে পারে এবং প্রচণ্ড কমফোর্টেবল লাইফ ডিল করতে পারে বা ভালোবাসে। হুম তো এটা স্বাভাবিক। হুম আবার ধরুন যদি স্যাটার্ন স্যাটার্ন যদি সেকেন্ড হাউসে ধরুন In case of Capricorn ascendant, ক্যাপ্রিকর্নের পরের ঘরটা হচ্ছে কুম্ভ রাশি, বা ক্যাপ্রিকর্ন মানে মকর, মকরের পরের ঘরটা হচ্ছে কুম্ভ রাশি। যদি মকর লগ্নের অধিপতি স্যাটার্ন যদি কুম্ভ রাশিতে বসে যায়, সেটাও স্যাটার্নেরই ঘর, তাহলে কি হতে পারে? স্যাটার্ন মানে হচ্ছে কি, স্যাটার্ন সবসময় হার্ড ওয়ার্ক পছন্দ করে, কনসিস্টেন্সি পছন্দ করে, ডিসিপ্লিন পছন্দ করে এবং এক্ষেত্রে স্যাটার্ন কিন্তু খুবই প্রথম দিকটাতে যাদেরই এরকম সিচুয়েশান থাকে তারা লাইফের প্রথম দিকে পাই টু পাই হিসেব করে খরচা করে। তারা যা রোজগার করে, যা কিছু এ করে, তাকে হিসেব করে পাই টু পাই পয়সার হিসেব করে তারা খরচা করে। তাকে আপনি মিতব্যয়ী বলুন বা কিছুটা কঞ্জুসি বলুন, তারা কিন্তু সেইভাবেই চলে। কিন্তু যত দিন যায়, যত তারা এজেড হতে হয়, এজেড হয়ে থার্টি ফাইভ ফর্টি ফাইভ যত বেশি বয়স বাড়ে, তাদের কিন্তু আর্থিক উন্নতিটাও সেইভাবে বাড়তে থাকে এবং তারা কিন্তু পরের দিকে গিয়ে তারা খুব ল্যাভিশ লাইফ ডিল করে। কিন্তু তাদের মাথার মধ্যে সবসময় ওটাই থাকে যে আমাকে কম বয়সে প্রচণ্ড পরিশ্রম করতে হয়েছে, সেই জন্য তাদের মধ্যে সবসময়তেই টাকা পয়সা খরচা করার সময় তারা কিন্তু ভেবে খরচা করে, তারা দুমদাম টাকা পয়সা উড়িয়ে দেওয়ার ব্যাপারটা একদমই করে না। এটা হলো স্যাটার্নের ব্যাপার। আবার স্যাটার্ন যদি সেকেন্ড হাউসে থাকে তাহলে অষ্টমে দৃষ্টি দেবে, হুম, এবং অষ্টমে তারা একটা ডিস্টারবেন্স তৈরি করে বা টার্বুলেন্স তৈরি করে, হুম, সেই জন্য স্যাটার্ন যাদের এরকম থাকে তাদের সবসময় কথা বলার সময় সবসময়তেই কমিউনিকেশানটা খুব ভালোভাবে করতে হয়। তারা কোনো রকমের কাউকে অভিশাপ দেওয়া বা কারোর ক্ষতি চিন্তা করা এ ধরনের জিনিস করলে তাদের ভালো হয় না, হুম, সেটা তাদের করা উচিতও নয়। হুম, আদারওয়াইজ স্যাটার্ন সেকেন্ড হাউসে বিশেষ করে মকর রাশির মকর লগ্নের ক্ষেত্রে যাদের বসে আছে সেকেন্ড হাউসে ইন ইন কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু বুড়ো বয়সে বা একটু একটু বয়সের দিকে আফটার ফর্টি ফর্টি ফাইভ তাদের কিন্তু যথেষ্ট ভালো এবং সেক্ষেত্রে তারা ল্যাভিশ লাইফ ডিল করতে পারে। আশা করি মোটামুটি বোঝাতে পারলাম যে সেকেন্ড হাউস লর্ড যদি সেকেন্ড হাউসে বসে থাকে তাহলে কীরকম ধরনের এফেক্ট দিতে পারে। তা ডেফিনেটলি মনে রাখবেন যে শুধুমাত্র বসে থাকলেই নয়, তাদের আবারও বলছি, যদি অ্যাসপেক্টগুলো ভালো হয়, কনজাংশন, এবং যদি কম্বাসন না থাকে, হুম, তাহলে কিন্তু সবসময়তেই রেজাল্ট ভালো দেবে। হুম, এবং বিভিন্ন প্ল্যানেটের ক্ষেত্রে অবশ্য ডিফারেন্ট ডিফারেন্ট হবে, সেটা তো আমি আলোচনা করার সময় বললাম। এবার পরের ভিডিওতে আসবো যে 2nd House Lord, যেরকম আজকে বললাম 2nd House second হাউসে, পরের ভিডিওতে 2nd House Lord third হাউসে গেলে কীরকম হতে পারে। আজকে তাহলে আসি, নমস্কার।